বিশেষ করে ধন্যবাদ Taskin Siddiki Arif ভাইকে আমাদের সুন্দরভাবে এত সুন্দর একটি ট্রিট দেওয়ার জন্য। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি ভালো আছেন। আমি হাবিব। তো নতুন আপনাদের মাঝে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিও হতে যাচ্ছে, আমরা এখন যাচ্ছি সরাইল। তো সরাইল গিয়ে আপনাদেরকে আমি সম্পূর্ণ কথাটা বলছি। তো চলেন, অবশেষে চলে আসলাম সরাইল হ্যালো আরিফ মোবাইল শপ। হ্যাঁ, আজকে হ্যালো আরিফ মোবাইল শপে আমাদেরকে ট্রিট দেওয়া হচ্ছে এবং আমাদেরকে ট্রিট দিচ্ছে হ্যালো আরিফ মোবাইল শপের অনার Taskin Siddiki Arif ভাই। তো চলেন, হ্যালো আরিফে কি কি আছে তার বিষয় নিয়ে কথা বলে নিই। আপনারা দেখতে পাচ্ছেন হ্যালো আরিফ মোবাইল শপ, এটা হচ্ছে সরাইল অন্নদা স্কুল খেলার মাঠ গেট বরাবর। আর হ্যাঁ, আপনি যাদের দেখছেন এখানে হচ্ছে আরিফ ভাইয়ের ছোট ভাই এবং ভাতিজা সবাই রয়েছে। আজকে হচ্ছে আমাদের ট্রিট দেওয়ার পার্টি এবং আপনারা জানেন কয়েকদিন আগে আরিফ ভাইয়ের খেলা গেছিল, এই ক্ষেত্রে আরিফ ভাই খেলার উইন হয়েছিল। এই ক্ষেত্রে আমাদেরকে আজকে ছোট ধরনের যাদের খেলার তাদের টিম ছিল তাদেরকে খাওয়াচ্ছে। পরে বের হয়ে গেলাম দোকান থেকে। তো চলে যাচ্ছি হাঁটতে হাঁটতে রাস্তা দিয়ে এবং আমরা এখন বর্তমানে হচ্ছে অন্নদা স্কুলের মোড় এবং অন্নদা স্কুলের সামনে। এখন চলে আসলাম সরাইল বিদ্যুৎ ভবনের সামনে। ঠিক আমরা যাচ্ছি সরাইল উচালিয়াপাড়া তাইফুর ভাইয়ের দোকানে। তো চলেন তাইফুর ভাইয়ের দোকানে দেখা। এখন চলে আসলাম তাইফুর ভাইয়ের দোকানে। এটা হচ্ছে আমাদের সরাইলের বেস্ট চাপের দোকান। হ্যাঁ, আমাদের সরাইলের বেস্ট ভালো খাবার এবং ভালো স্পেস হচ্ছে তাইফুর ভাইয়ের দোকানে এবং উন্মুক্ত খাবার। আপনারা দেখতে পাচ্ছেন এই হচ্ছে কত সুন্দরভাবে সেই কাজ করতেছে বা কত সুন্দরভাবে তার দোকানের যারা আছে তারাও কাজ করতেছে। বিশেষ করে ধন্যবাদ Taskin Siddiki Arif ভাইকে আমাদের সুন্দরভাবে এত সুন্দর একটি ট্রিট দেওয়ার জন্য। এবং রয়েছে আমাদের মাঝে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছোট ভাইয়ারা এবং রয়েছেন আমাদের অনেকেই রয়েছেন আমাদের কাকারা। আজকের হচ্ছে আমাদের এই সুন্দর পার্টিটা। আর বিশেষ করে ধন্যবাদ জানাচ্ছি তাইবুর ভাইকে এত সুন্দরভাবে প্লেটটা সাজিয়ে দেওয়ার জন্য। আসলে এত সুন্দরভাবে সাজিয়ে দেওয়াটা অনেক ভালো। আর বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন আমরা সবাই খাওয়া দাওয়া শুরু করে ফেলছে, আর আমি একটু ভিডিও করছি কারণ আপনাদেরকে যদি ভিডিওটা না দিই তাহলে হবে না। এবং আশা করি সবাই ভিডিওটা শেয়ার করে দেবেন আর সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।